বলিউডে তাকে বলা হতো সিরিয়াল কিসার। পর্দায় তার ঠোঁট ছোঁয়া ছিল একসময় ট্রেন্ড, বিতর্ক আর কোটি ভক্তের কল্পনার জ্বালানি। তবু পর্দার বাইরে তিনি ছিলেন ঠিক তার উল্টো, সংযত, নীরব, পরিবার কেন্দ্রিক এক মানুষ। ইমরান হাশমি এই নামের পেছনে যেমন আছে গ্ল্যামার, তেমনি আছে ত্যাগ, কান্না আর এক বাবা মায়ের যুদ্ধের গল্প। মুম্বাইয়ে জন্ম তার 1979 সালের 24 মার্চ। বাবা আনোয়ার হাশমি ছিলেন ব্যবসায়ী, মা মেহেররা গৃহিণী। পারিবারিকভাবে হাশমির রক্তে মিশে আছে সিনেমা। মা ছিলেন অভিনেত্রী পূর্ণিমার কন্যা। আবার মায়ের বোন শিরিন মোহাম্মদ আলী হলেন প্রযোজক মহেশ ভাট ও মুকেশ ভাটের মা। অর্থাৎ ইমরান আলিয়া ভাটদেরই আত্মীয়। তবে আত্মীয়তার টান নয়, নিজের জেদেই বলিউডে জায়গা করে নিয়েছিলেন তিনি। 2003 সালে ফুটপাত দিয়ে শুরু, কিন্তু আলোচনায় আসেন 2004 সালের মার্ডার সিনেমা দিয়ে। মল্লিকা শেরাওয়াতের সঙ্গে সাহসী দৃশ্য, নতুন ধরনের রোমান্টিক থ্রিলার, ইমরান রাতারাতি হয়ে যান বলিউডের বোল্ড হিরো। জেহের, আশিক বানায়া আপনে, গ্যাংস্টার, আওরাপান, একটার পর একটা ছবি তাকে নিয়ে যায় আলাদা এক ঘরানায়। পর্দায় তার চরিত্ররা ভালোবাসে, প্রতারণা করে, হারায়। কিন্তু বাস্তব জীবনের ইমরান ছিলেন অন্যরকম। 3 বছরের প্রেমের পর 2006 সালে ছোটবেলার বান্ধবী পারভিন সাহানিকে বিয়ে করেন তিনি। স্কুল জীবনের বন্ধুত্বই পরিণত হয় জীবনের সবচেয়ে দৃঢ় বন্ধনে। পারভিন তখন একজন কিন্ডারগার্টেন শিক্ষক, আর ইমরান ধীরে ধীরে গড়ে তুলছেন নিজের ক্যারিয়ার। তাদের বিয়েটা ছিল নিরিবিলি, মিডিয়াবিহীন, শুধুই পরিবারের উপস্থিতিতে। তার একান্ত জীবনযাপনে তাকে আলাদা করে রেখেছিল বলিউডের প্রচলিত আলো ঝলমলে বৃত্ত থেকে। 2010 সালে জন্ম নেয় তাদের একমাত্র সন্তান আয়ান হাশমি। একজন সফল অভিনেতা, সুখী স্বামী, সব মিলিয়ে যেন জীবনের পূর্ণতা ছুঁয়েছিলেন ইমরান। কিন্তু হঠাৎ নেমে আসে এক ভয়ঙ্কর ছায়া। মাত্র 4 বছরের আয়ানের প্রস্রাবে রক্ত দেখা দেয়। পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় বিরল ধরনের কিডনির ক্যান্সার। সেই খবর যেন মুহূর্তেই ওলট পালট করে দেয় হাশমি দম্পতির জীবন। বলিউড থেকে বিরতি নেন ইমরান, পারভিন ছেড়ে দেন স্কুলের চাকরি। ছেলেকে সুস্থ করার লড়াইয়ে তারা ঝাঁপিয়ে পড়েন নতুন এক যুদ্ধে। চিকিৎসা চলে প্রায় 5 বছর। হাসপাতালের করিডোর, রাত্রির নিস্তব্ধতা, সন্তানের ব্যথা, সবকিছুই বদলে দেয় ইমরানকে। তবুও তিনি ভেঙে পড়েননি, বরং সেই কষ্ট থেকেই জন্ম নেয় এক নতুন ইমরান হাশমি, যিনি শুধু অভিনেতা নন, বরং এক সংগ্রামী পিতা। 2019 সালে আয়ান ক্যান্সার মুক্ত হয়। সে মুহূর্তে ইমরান লিখেছিলেন, আজ আমার ছেলে আমার হিরো। এই অভিজ্ঞতা তাকে এতটাই নাড়িয়ে দিয়েছিল যে পরে তিনি লিখে ফেলেন নিজের বই The Kiss of Life: How a Superhero and My Son Defeated Cancer. সেই বই শুধু একজন অভিনেতার আত্মকথা নয়, বরং এক বাবার বুক ফাটা ভালোবাসার দলিল। এত কিছুর মাঝেও থেমে থাকেননি ইমরান। চলচ্চিত্রে তার চরিত্রগুলো পেল নতুন রূপ। Once Upon a Time in Mumbai, The Dirty Picture, Shanghai, Hamari Adhuri Kahani, সব জায়গাতেই তিনি নিজেকে ছুঁয়েছেন অন্য উচ্চতায়। সিরিয়াল কিসার ট্যাগ থেকে বের হয়ে ইমরান হয়ে ওঠেন এক পরিণত অভিনেতা। ইমরানের ক্যারিয়ার যেমন ওঠানামা করেছে, তেমনি থেকেছে সমালোচনা। কিন্তু একটা জিনিস কখনো পাল্টায়নি, তার ব্যক্তিগত জীবনের স্থিরতা। দীর্ঘ 19 বছরের দাম্পত্যে কোনো বিতর্ক নেই, কোনো গুঞ্জনও নেই। বলিউডে যেখানে সম্পর্ক ভাঙে, প্রেম বদলায়, সেখানে ইমরান ও পারভিন আছেন অবিচল, একে অন্যের ছায়া হয়ে। আজ তার ক্যারিয়ার 2 দশক পেরিয়েছে। 23 বছরের অভিনয় জীবনে পেয়েছেন 4টি ফিল্মফেয়ার নমিনেশন, অসংখ্য প্রশংসা ও দর্শকের ভালোবাসা। অসংখ্য হিট ফ্লপ পেরিয়ে এখনও বলিউডে তার নাম মানেই এক ধরনের কৌতূহল। 2023 সালে টাইগার 3 এ ভিলেনের চরিত্রে ফিরে তিনি দেখিয়েছেন ইমরান হাশমি এখনও আগের মতোই প্রাসঙ্গিক, বরং আরও শক্তিশালী। সম্প্রতি হাক সিনেমায় দেখিয়েছেন অভিনয়ের মুন্সিয়ানা। তবে এই সবকিছুর আড়ালে এখনও তিনি সেই মানুষ যিনি শুটিং শেষে যত দ্রুত সম্ভব বাড়ি ফেরেন, ছেলেকে সময় দেন, স্ত্রীর সঙ্গে নিরিবিলি ডিনার উপভোগ করেন, যার কাছে গ্ল্যামারের চেয়ে গুরুত্বপূর্ণ পরিবার, শুটিংয়ের চেয়ে প্রিয় সন্তান।